আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলুর আপডেট বাজার তুলে ধরার জন্য নতুন একটা ভিডিওতে চলে আসলাম আপনাদের মাঝে। তো এখন কিন্তু কোল্ডস্টোরেজ খুলেছে, এটা সকলেই জানেন কম বেশি। তো কোল্ডস্টোরেজ পর্যায়ে কিন্তু আলুর দাম তেমন একটা বেশি না, বা তেমন একটা বেশি দামে কিন্তু বিক্রি করতে পারতেছে না যারা বর্তমান কোল্ডস্টোরেজ থেকে আলু বিক্রি করতেছে। তো জানিয়ে দেবো আজকের আলুর আপডেট বাজার। আজকে ৩১ মে ২০২৫ রোজ শনিবার। তো আজকে জানিয়ে দেবো কোল্ডস্টোরেজ পর্যায়ে আলুর দাম এবং কৃষকদের ঘরে যে আলুটা রয়েছে সংরক্ষিত সেটার আলুর দামে আমি জানিয়ে দেবো। তো আমি যে বাজারটা তুলে ধরি এটা জয়পুরহাট সদর উপজেলার বাজার এবং কৃষক পর্যায়ে যেটা বেচাকেনা হচ্ছে সেটাই কিন্তু তুলে ধরি। ভিডিওটি যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে যারা দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিবেন। তো আজকের আলুর আপডেট বাজার হচ্ছে সাদা ডায়মন্ড ৪২০ টাকা সর্বোচ্চ এবং লাল স্টিক ৩৯০ থেকে ৪০০ টাকা সর্বোচ্চ এবং প্রতিমন, এবং দেশি পাকড়ি আলু ৩৫০ থেকে ৩৮০ টাকা এবং যেটা বট পাকড়ি যেটা বড় সাইজ অর্থাৎ পাটা পাকড়ি সেটার দাম কিন্তু আজকে ৩৯০ থেকে ৪২০-৩০ টাকা পর্যন্ত এবং যেটা সাপ্লাই সেটা কিন্তু ৪৫০ থেকে ৪৬০-৭০ টাকা পর্যন্ত। তো এই হচ্ছে বর্তমান কৃষক পর্যায়ে যে আলুটা রয়েছে সেটার দাম। আর কোল্ডস্টোরেজ বর্তমানে যেটা খুলেছে সেখান থেকে কিন্তু খুবই অল্প পরিমাণে আলু বের হচ্ছে। পুরোদমে কিন্তু এখনও কোল্ডস্টোরেজ খোলে নাই। তবে রাজশাহীতে ব্যাপকভাবে কোল্ডস্টোরেজ খুলেছে এবং সেখান থেকে কিন্তু মোটামুটি বেশ কিছু কোল্ডস্টোরেজ থেকে কিন্তু আলু বর্তমানে বের হচ্ছে। তো কোল্ডস্টোরেজ পর্যায়ে আলুর বাজার হচ্ছে বর্তমান লাল স্টিক জাতের আলু ১৬ টাকা ৫০ পয়সা থেকে ১৭ টাকা প্রতি কেজি বেচাকেনা হচ্ছে কোল্ডস্টোরেজ থেকে এবং সাদা ডায়মন্ড আলু ১৭ টাকা থেকে শুরু করে ১৭ টাকা ৫০ পয়সা এবং সর্বোচ্চ কিন্তু ১৮ টাকা কেজি পর্যন্ত কিন্তু বর্তমানে বেচাকেনা হচ্ছে কোল্ডস্টোরেজ থেকে যে আলুটা বের হচ্ছে। তো কোল্ড স্টোরেজে যে আলুটা বের হচ্ছে এটা কিন্তু মোটামুটি ২৪ থেকে ২৬ টাকা পর্যন্ত কিন্তু খরচ হয়েছে কোল্ডস্টোরেজ ভাড়া সহ। সেখানে কোল্ডস্টোরেজ ভাড়া সহ কিন্তু বর্তমানে বিক্রি হচ্ছে ১৬ টাকা ৫০ পয়সা থেকে ১৮ টাকা পর্যন্ত, কম বেশি কিন্তু এই দামে বর্তমানে কেজি প্রতি বেচা কেনা হচ্ছে। তো মোটামুটি ৮ থেকে ১০ টাকা প্রতি কেজিতে কিন্তু বর্তমানে কোল্ডস্টোরেজ থেকে যারা আলু বিক্রি করতেছে তাদের কিন্তু লোকসান হচ্ছে। তবে যারা বর্তমানে কোল্ডস্টোরেজ থেকে আলু বের করতেছে তারা অধিকাংশই কিন্তু কৃষক। ব্যবসায়ীরা কিন্তু এখন পর্যন্ত কোল্ডস্টোরেজ থেকে একটা আলু বের করে নাই। তবে দু একজন ব্যবসায়ী হয়তো বা বের করতেছে যারা খুবই কম দামে রোজার ঈদের পর যারা আলু ক্রয় করে রেখেছিল ২৫০ থেকে ৩০০ টাকা প্রতি মনে, তারা হয়তো দু একজন বিক্রি করতেছে। বাকি কিন্তু কৃষকেরাই বর্তমানে আলু যতটুকু আলু বের হচ্ছে কোল্ডস্টোরেজ থেকে তার কিন্তু 99%ই কিন্তু কৃষক বিক্রি করতেছে। আর কৃষকদের বিক্রি করার একটা কারণ হচ্ছে সামনে একটা কুরবানির ঈদ চলে আসতেছে, তাদের কিন্তু টাকা পয়সার প্রয়োজন রয়েছে, যে কারণে বাধ্য হয়ে কিন্তু কম দামে তারা আলু বিক্রি করতে বাধ্য হচ্ছে তারা বর্তমানে। তো বর্তমানে হচ্ছে যারা আলু বিক্রি করতেছে তারা কিন্তু অসহায় অবস্থায় আলু বিক্রি করতেছে। তারা সেই আলু কিন্তু উৎপাদন করেছে খুব বেশি দাম, অর্থাৎ ১৮ থেকে ২০ টাকা ২২ টাকা পর্যন্ত কিন্তু উৎপাদন খরচ হয়েছে তাদের কৃষকদের। তো সেই আলুটাকে আবার কোল্ড স্টোরেজে ৬ টাকা ৫০ পয়সা ভাড়া প্রতি কেজিতে, পাশাপাশি কিন্তু একটা বস্তা ৮০ থেকে ৮৫ টাকা কিন্তু খরচ হয়েছে। পাশাপাশি কিন্তু কোল্ড কোল্ডস্টোরেজ পর্যন্ত নিয়ে যাওয়ার একটা ভাড়া রয়েছে। সবকিছু মিলে কিন্তু যারা ব্যবসায়ী তাদের থেকেও কিন্তু যারা কৃষক তাদের কিন্তু উৎপাদন খরচ এবং কোল্ডস্টোরেজ ভাড়া সহ তাদের কিন্তু 28 থেকে 30 টাকার মতো কেজি পড়ে যাচ্ছে। তো তারা যদি 25-26 টাকাও বিক্রি করতে পারতো তাহলে কিন্তু তারা একটা মনের মধ্যে প্রশান্তি বিরাজ করতো তাদের। কিন্তু সেখানে তারা 16 টাকা থেকে 16 টাকা 50 পয়সা থেকে শুরু করে 18 টাকা পর্যন্ত কিন্তু তারা আলু বর্তমানে বিক্রি করতেছে। তো এই হচ্ছে আজকের বর্তমান আলুর আপডেট বাজার এবং আপডেট তথ্য। তো সব দিক দিয়েই কিন্তু কৃষকদের মরতে হচ্ছে বলা চলে, কারণ কৃষকেরা এত কষ্ট করে ফসল উৎপাদন করতেছে কিন্তু ন্যায্য মূল্য তারা বিক্রি করতে পারতেছে না। বর্তমানে কিন্তু ধানের দামও অনেকটাই কম, আমরা যেটা জানি। যারা ধান কাটতেছে যেসব এলাকায় বিক্রি করতেছে তারাই কিন্তু বর্তমানে জানে ধানের দাম কত টাকা চলতেছে। তো আলুতেও যখন এত লস করতেছে, ধানেতেও লস করতেছে, তাহলে কৃষক বর্তমানে যাবে কোথায়? এটা কিন্তু কৃষকদের জানা নেই। তো সরকারি কর্তৃপক্ষ কিন্তু তাদের নিয়ে ব্যস্ত আছে, কৃষকদের নিয়ে ভাবার বা চিন্তা করার মতো তাদের মন মানসিকতা বর্তমানে এখনো হয় নাই। তাই সরকারের কাছে আহ্বান থাকবে যে কৃষকদের প্রতি একটু সদয় হয়ে কৃষকদের দিকে একটু দেখে অন্ততপক্ষে তারা যেন তাদের উৎপাদন খরচটা তুলতে পারে এরকম একটা বাজার মূল্য যেন সরকারিভাবে নির্ধারণ করে দেওয়া হয়, তাহলে কিন্তু তারা মোটামুটি খুশি থাকবে। তো আমার ভিডিওটা যারা দেখতেছেন ইউটিউব থেকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিবেন। তো সকলে ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।